হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আমি বৌমা, আমি আজকে একটা মাছ রান্না করে দেখাবো। এই যে এই ট্যাংরা মাছটা মা নিয়েছে, তোমার দিকে কালকে কেটে দেখিয়েছে। এবার আমি এই ট্যাংরা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার সর্ষের তেল দেখো, ট্যাংরা মাছ ভাজতে গেলে আগে তো সর্ষের তেল মাখিয়ে নিতে হয়। এই যে সর্ষের তেল মাখিয়ে নেবো, নিয়ে আমি মাছটা কড়া বসিয়ে ভাজবো। কীভাবে কি রান্না করছি তাও তোমার দিকে দেখাবো। তোমাদের যদি পছন্দ হয় প্লিজ প্লিজ তোমরা লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, প্লিজ আমাদের সাথে থাকো। আমি কিভাবে কি করছি তোমার দিকে দেখাবো। এবার কড়াটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। সব কটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এই যে মুড়োটা ভাজছিলুম, পড়ছিল বলে এইটা দিয়ে চাপা দিয়ে ভাজছিলুম। দেখো বন্ধুরা, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এটা আমার আদা রসুন টমেটো সব কিছু পেস্ট করা আছে, ঢেলে দিয়েছি। মশলাটা ধুয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে বাদ বাকি মশলাগুলো আমি অ্যাড করে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে দেখো বন্ধুরা, আমি একটু সর্ষের তেল এতে দিচ্ছি, দিয়ে কষবো ভালো করে। তেল ছাড়া পর্যন্ত আমি ভালো করে মশলাটা কষে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাথাগুলো দিয়ে ওর সঙ্গে একটু কষবো, আর মাছটাও দিয়ে দেবো, দিয়ে মাংসের মতন একটু কষে নেবো। তোমরা আটডাংরা মাছ কীভাবে রান্না করো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আমি এইভাবে মাংসের মতন করে কষে করি, তাতে খেতে খুব সুন্দর লাগে।
আর ট্যাংরা মাছের একটা দেখবে গন্ধ থাকে, এইভাবে কষে কষে করলে কোনো গন্ধ থাকে না। এবার জলটা ঢেলে দেবো, দিয়ে মাছটা একটু ফুটতে দেবো, দিয়ে হয়ে গেলে তোমার দিকে নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার একটু গরম মশলা নিয়ে মাছটার উপর দিয়ে আমি দিয়ে দেবো, দিয়ে আরও দুবার ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, মাছটা হয়ে গেছে, ঢেলে নেবো। কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা এই ট্যাংরা মাছকে কী মাছ বলো তাও জানাবে, কমেন্ট করবে কেমন হয়েছে তাও বলবে। আর তোমরা আমাদের যদি মাছের ঝালের রান্নাটা ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।